যায়। স্বামীর ভাত রান্না করতে গিয়ে, সন্তানের স্কুলের টিফিনের খাবার দিতে গিয়ে ভগবানের সেবার থালার কথা শ্রদ্ধার মনে থাকে না। কৃপা হলো কাদের? ওই থালের উপরে যে পিপিলিকাগুলো ঘুরে বেড়ায়, জগতে কৃপা হলো তাদের। কিন্তু ওই গৌর গোবিন্দের কৃপা আমাদের ভাগ্যে হলো না। আর কি বললে? বলেন যদি পারো হরি নামে কৃষ্ণ নামে দান করো। আমরা তো মায়ার জীব, সংসারের জীব। জাগতিক জগতে যেমন ব্যাংকে 2 লক্ষ টাকা রাখলে 2 বছর পর যেমন তার লাভ সহ সুদ ফেরত পাওয়া যায়, হরি নামে কৃষ্ণ নামে দান করো, এ দান এ জন্মে না পাইলেও পরবর্তী জন্মের জন্য তোমার সেই সম্পদ গৌর চরণে তোমার সম্পদ গুছিয়ে রেখেছ। শাস্ত্রে বললে এ জগতে যে থাকে সম্পদে তার মন থাকে না কখনো গোবিন্দের পদে। এ জগতে যে থাকে বিপদে তার মন থাকে সর্বদাই গোবিন্দের শ্রী রাতুল চরণে। এই যে আমরা এখানে যত ভক্ত আছি, বুকে হাতে বলতে পারবো যে আমার মনটা ফ্রেশ আছে, আমার মনে কোনো হিংসা নাই। যতদিন পর্যন্ত আমরা এই হিংসাটাকে ত্যাগ করতে না পারবো ততদিন পর্যন্ত গৌর গোবিন্দ চরণে আমাদের মতি হবে না। তার বাস্তব প্রমাণ নিয়ে যা। আজকে আমরা বাঙালি হয়ে আজকে আমরা বাংলার ভগবানকে চিনতে পারলাম না। আজকে চিনল কারা? ওই আমেরিকা থেকে প্যান্ট শার্ট স্যুট ত্যাগ করে কণ্ঠে হরিনামের মালা পরে আজকে সারা বিশ্বে আজকে হরিনাম প্রচার করলেন কারা? ইসকন। আজকে যদি বাংলাদেশে যদি ইসকন যদি না আসতো, আমাদের এই হিন্দু ধর্মটা এখনো পর্যন্ত জাগ্রত থাকতো না। আজকে ইসকন এসেছিল বলে আজকে আমাদের এখনো পর্যন্ত হিন্দু ধর্মটা জাগ্রত আছে। আমরা আবার অনেকে আছি ইসকনদেরকে কিন্তু আমরা দেখতে পারি না। আর এ জগতে দেখবে একটা কানা যদি আয়নার দোকান থেকে যদি আয়না না কেনে, ওই আয়না কোম্পানি কি বন্ধ হয়ে যাবে বাবা? যাবে না। এ জগতে যার ডায়াবেটিস, ওই মিষ্টির দোকান থেকে যদি মিষ্টি না কিনে খায়, তারও কিন্তু দোকান বন্ধ হবে না। আমার মতো তোমার মতো দু একজন তাদেরকে দেখতে পারি আর না পারি, তাদের কিছু যায় আসবে না। আজকে তারা তাদের মতো করে আজকে সারা বিশ্বে আজকে হরি নাম প্রচার করলে।
গৌর হরি বল।
কোথায় বাকি আছে? শহর গ্রাম গঞ্জে সব জায়গায় আজকে মহাপ্রভুর মধুর হরিনাম প্রচারিত হয়েছে।
সব জায়গায় হয়েছে, কিন্তু আমাদের হিন্দু ধর্মটাকে আজকে আমরাই নিচের দিকে নামিয়ে দিচ্ছি। একটু পার্শ্ববর্তী সমাজে যান, মুসলমান ধর্মে যান, সকাল হলে ছোট ছোট বাচ্চা মসজিদে যায়। আবার কয়টা হিন্দুর করে গীতা অধ্যয়ন করি আছে নাই? হরি নামের মালা জপ করার সময় নাই। 80 বছরের এক বৃদ্ধ দাদু ওই চায়ের দোকানে বসে তাস খেলছে, আর শুদ্ধ একজন ছোট্ট বাচ্চা হরি নামের মালা হাতে লয়ে সাধু বাবা পথে হেঁটে যাচ্ছে। তাই বৃদ্ধ দাদু বলছে, কিরে সকাল সকাল কি ভণ্ডামি পথে নেমে গেলি? এ জগতে যারা প্রকৃত বৈষ্ণব হয় তারা কিন্তু কখনো তর্কে জড়ায় না। সাধু বাবা বললে, বাবা আমি যে পথে নেমেছি এ পথের সন্ধান তো বহু দূরে, তাই তো আমি সকাল সকালে নেমেছি। আজকে আপনি এখানে হরিনাম করুন, করছেন, কালকে বাড়ি গিয়ে একটু করতাল বাজিয়ে হরিনাম করুন, দেখবেন ওই পাশের বাড়ির মানুষ তারাই আপনাকে দেখে টিটকেরি মস্করা করবে। আজকে আমাদের ধর্মটাকে আজকে আমরাই রসাতলে দিচ্ছি। স্বার্থ জগতে বললে এই সংসারকে তুমি দিয়েছ কত কিছু না, যতক্ষণ তোমার এই দেহের জোর আছে ততক্ষণ এই সংসারে তোমার মূল্য আছে। যেদিন তোমার এই সংসারে এই দেহ মল যেদিন আর থাকবে না, সেদিন এই সংসারে তোমার কোনো মূল্য থাকবে না। জাগতিক জগতে লেবু দেখেছো? লেবু, লেবুটা যতক্ষণ থাকে থাকে ব্যবহার করে আদারে ফেলে দিই। ওই লেবুটা আদার থেকে কেটে কেটে কি হয় জানো? বললে ভাই যতক্ষণ আমাকে ব্যবহার করার প্রয়োজন ছিল ততক্ষণ, যখন ব্যবহার করা শেষ হয়ে গিয়েছে আমাকে দূরে ছুড়ে ফেলে দিলি।
গৌর হরি বল, গৌর হরি বল।
যাদেরকে তুমি ভালোবাসছো সংসার আমার আমার করিতে করিতে, ভাই আমার, বন্ধু আমার, সন্তান আমার, স্বামী আমার, কিন্তু কখনো ভেবে দেখলাম না এই জগতে আমি কার। সেদিন তোমার ভালোবাসার মানুষ কেউ থাকবে না। এই সংসারকে যাকে তুমি ভালোবেসেছ সেদিন চার জনাতে কান্ধে করে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে, জাগতিক জগতে যেমন মৌমাছি একটা গাছে মধু সংগ্রহ করে রাখে, কিন্তু মৌমাছির ভাগ্যে সেই মধু সংগ্রহ করা তার কপালে জোটে না। মধু সংগ্রহ করে কারা? এই জগতে মধু সংগ্রহকারী ব্যক্তি যারা, তারা ওই মৌমাছিকে আগুন দিয়ে পুড়িয়ে, মৌচাক আগুন দিয়ে পুড়িয়ে মধুগুলো সংগ্রহ করে বাজারে বিক্রয় করে তারা তাদের জীবন চালায়। আমি আপনি ওই মৌমাছির মতো কত ঘাত প্রতিঘাত সহ্য করে সংসার করছি। জগতে ওই মধু সংগ্রহকারীর মতো তুমি যাদেরকে ভালোবেসেছিল, সেদিন তোমার চারজনাতে কান্ধে করে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে এই মধু সংগ্রহকারীর মতন সেদিন তোমার অর্থগুলো সেদিন ভোগ করবে। আর সেদিন কি হবে তোমার সাধের দেহটা? সেদিন তোমার ওই সোনা রঙ্গ হবে ভঙ্গরে।
ও তোর সোনার রঙ্গ সেদিন হবে ভঙ্গরে।
আরে যেদিন পরে হবে ছাই, আরে নীল আকাশে যাবি ওরে কয়লারি ধোয়া।
ও তোর সোনার রঙ্গ সেদিন হবে ভঙ্গরে। ও তুই যেদিন পুড়ে হবি নীল আকাশ যাবি উড়ে, কয়লা বিধ
তোমাকে যারাই সেদিন তোমাকে শ্মশানে সেদিন জালে খুঁজে খুঁজে সেদিন মারবে বাড়ি। ওই হাড়ের গিটে রে।
আহা জ্বালবে অঙ্গ খুঁজে খুঁজে মারবে বাড়ি। হাড়ে গিঠে
সেদিন পিঠের চামড়া সেদিন তোর যাবে খসে রে।
ও তোর পিঠের চামড়া সেদিন যাবে জ্বলে।
সেদিন কে বলাবে গায়ে হাত, আরে নীল আকাশে যাবি উড়ে, আমি কয়লারি ধোয়া।
ও তুই নীল আকাশে যাবি উড়ে, কয়লার
সেদিন আমাদের কি যাবে? সেদিন আমাদের সঙ্গের সাথী, সেদিন আমাদের আর কেউ রবে না।
সেদিন আমাদের সঙ্গে সাথী আর কেউ রবে।
সেদিন সঙ্গের সাথিয়া আমাদের কেউ হবে না।
সেদিন জগতে আমার আপন বলতে সেদিন আমার আর কেউ রবে না।
সেদিন আমার আপন বলতে
কাঁদো
আমার আর কেউ রবে, কেউ রবে না।
তুমি বিনে আমার জগতে আমার আপন বান্ধব নাই গো।
সেদিন তুমি বিনিয়া ওই আমার বন্ধু বান্ধব নাই গো।
সেদিন গোবিন্দ ছাড়া আর কেউ নয়। সেদিন শেষের দিনের সম্বল কি হবে? সেদিন আমাদের এই নাম যাবে, আর সেদিন আমার এই প্রাণ যাবে।
সেদিন না যাবে আমার এই প্রাণে যাবে।
সেদিন আমার এই খালি খাঁচা ওরে আজ তুলসী তলায় পড়ে রবে। সেদিন আমার এই নাম যাবে, আর সেদিন আমার এই প্রাণ যাবে।
সেদিন আমার এই খালি খাঁচা তুলসী তলায় পড়ে রবে। সেদিন হরি নাম যাবে, নাম যাবে আরে প্রাণ যাবে।
ওরে সেদিন আমাদের একা একা বিদায় নিতে হবে, আমার নাম যাবে আরে প্রাণে যাবে।
একা একা বিদায় নিতে হবে, নাম যাবে আর প্রাণে যাবে,
সেদিন আপন বলতে কেউ হবে না,
নাম যাবে আর প্রাণে যাবে,
সেদিন গুরু কেউ রবে না,
আপনে যাবে প্রাণে যাবে।
সেদিন আমাদের নামে দিনে।
এই প্রাণে যাবে।
তাই শেষের দিনে বললেন আর হেলায় হেলায় কাটিও না, একবার সংসারের মাঝে থেকে হা গৌর হা গৌর বলে একবার কাটো। একদিন রামকৃষ্ণ সারদা দেবীকে ডেকে ডেকে বললেন, ওগো তুমি আমার কে গো? বলছে আমি তোমার কে জানো? বলছে আমি তোমার সহধর্মিণী। এ জগতের সহধর্মিণী কাকে বলে মা?
বিয়ে করা বউ।
কাকে বলে? এ জগতে যে নারী তার স্বামীকে কৃষ্ণ ভজন পথে সহযোগিতা করেন, জগতে তাকেই বলে সহধর্মিণী। এই যে নারী হচ্ছে একমাত্র কৃষ্ণ ভজনের মূল, তার বাস্তব প্রমাণ নিয়ে যান। এই যে আমরা কণ্ঠে তুলসীর মালা পরি না, এই তুলসীকে, তুলসীও কিন্তু নারী ছিল, ছিল না? এই যে আমরা ললাটে তিলক পরি, তিলককে, তিলক হচ্ছে মাটি, মাটিকে মা বসু মাতা, তিনি কে? নারী না? আমরা গীতা পাঠের শেষে বলি না, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গাহিনী সীতানন্দ ভবানী বিনাশিনী, তারা কে? তারাও নারী। রাজার নারী, তার মধ্যে আছে তিনটি, বামেইরা, দক্ষিণে পিঙ্গলা, মধ্যখানে সুশর্মা। ওই সুশর্মাকে শোষণ করে ও আকাশার চক্রাধার ধরে যেজন সহস্র পদ্মদলে নিতে পেরেছে, এমন সেজন ওই নারীর সন্তান জানিতে পেরেছে।
হরি।
আর এই নারী হচ্ছে একমাত্র কৃষ্ণ ভজনের মূল। এই নারীর আবার একটা কুলধর্ম আছে না জানো? তাহলে একটা গল্প বলেছি, একটু শোনো। এখন এক ঠাকুমা কীর্তন শুনতে যাচ্ছে ওই ঘেওর তেউশ্রী গ্রামে। এখন যাইতে যাইতে রাস্তার মাঝখানে একটা কৃষক ধান কেটে কুল গাছের নিচে বসে আছে। এখন বাথরুম করে কুল গাছের নিচে বসে আছে। এখন ওই কুল গাছ থেকে পাকা কুল আবার ওর পরে পড়েছে। বাথরুমটা আবার রোদ্রে, প্রখর রোদ্রে শুকিয়ে খড়খড়া হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন ঠাকুমা যখন কুলটা যখন পড়েছে, ঠাকুমার আবার ওই কুলটা দেখে বড্ড লোভ লেগেছে। এখন ঠাকুমা কুলটা ধৌত করে মনের আনন্দে খেয়ে ওই তেজশ্রী গ্রামে নাট মন্দিরে গিয়ে কীর্তনের আসরের সামনে গিয়ে ঠাকুমা বসেছে। এখন কীর্তনী আবার এসেছে বগুড়া থেকে কীর্তন করতে। এখন কীর্তনী আবার কীর্তনে গান ধরেছে, বলছে দেখ দেখ তোর কুলের কথা বলবো নাকি,
ফুলের কথা বলবো নাকি,
আরে কুলের কথা বলবো নাকি।
ফুলের কথা বলবো নাকি,
এখন ঠাকুমা মনে মনে ভাবছে, আমি কুল খেয়েছি ওই তেজশ্রী গ্রাম থেকে, আর এ বেটা এসছে মাগুরা থেকে, এ জানলো কি করে? কুল। এখন ঠাকুমার পাশে বসেছিল এক দিদি, তার কাছ থেকে একটা ছেত্রী পিন নিয়েছে, নিয়ে ঠাকুমার আঁচল থেকে 10টা টাকা বের করে নিয়ে কীর্তনিয়ার গায়ে মেরে বলছে, ভাই তুই যা দেখেছিস দেখেছিস, এই কথা যেন আর কাউকে যেন তুই না বলিস। কীর্তনী আবার কি বাটপারের বাটপার, ঠাকুমার গায়ে ছিল 2 ভরি ওজনের একটা চেন আর একটা কাশ্মীরি চাদর। কীর্তনী আমার মনে ভাবছে তুমি কি 10 টাকা দিয়ে পার পেয়ে যাবে ঠাকুমা? এবার ওই দুইটা জিনিস বাটা যায় কি করে? কীর্তনে আবার গান ধরেছে, কি বলছে, তোর কুলের কথা বলবো নাকি,
ফুলের কথা বলবো নাকি,
হ্যাঁ কুলের কথা বলবো নাকি।
ফুলের কথা বলবো নাকি।
এবার যখন এই কথা বললেন, ঠাকুমা কি করলেন, গায়ের চাদরটা খুলে কীর্তনিয়াকে দিয়ে দিলেন। এবার আবার কীর্তনে চেন নেওয়ার পালা, এবার আবার বলছে তোর কুলের কথা বলবো নাকি, কুলের কথা বলবো নাকি। যখন এই কথা দিয়ে বলেছে, ঠাকুমা গিয়েছে বলে, এত বারবার বলার কি আছে? হ্যাঁ এতবার আমি কুল গেছি আমার তোর বাবার। আহা, কথাটা শুনে কিন্তু আমরা হাসছি, এর মধ্যে একটা তত্ত্ব লুকিয়ে আছে। কুল কয় দীর্ঘলা কুল, একটা কুল আছে কিন্তু এই নদীর কুল আছে না, আর একটা কুল আছে কয় রসুলা কুল, একটা কুল আছে গাছের কুল, আর একটা কুল আছে কয় রসুলা কুল, সেটা হচ্ছে তোমাদের বংশকুল। যদি কৃষ্ণ ভজন করিতে চাও, তোমার বংশকুলকে রক্ষা করে তুমি ওই একবার রক্ষা করে হা গৌর বলে কৃষ্ণ বলে নদী আর মাঝে তুমি একবার
হরি বল।
মন হরণ
যুবতীর মন হরণ করে।
আর মদির মন হরণ করে,
যুবতীর মন হরণ
আর মদির মন হরণ করে,
আরে শচীর নন্দন গৌর হরি যুবতীর মন হরণ।
আর সতীনন্দন গৌর হরি যুবতীর মন হরণ করে।
এই জগতে যুবতী কারা?
ওই যে ঠাকুমারা ভাতা পায়
কারা এই জগতে যুবতী কারা? ওই যে আমরা 16 বছরের কন্যাদের বলি না যুবতী, তারা মহাজন বলেন জানো জানো এভাবে তারাই তো যুবতী
তাহারাই তো যুবতী,
হবে, তাহারাই তো যুবতী।
আর তাহারাই তো যুবতী।
আমার গৌরকে যে করেছে পতি তাহারাই তো যুবতী।
আর গৌরকে যে করে সম্পত্তি তারাই তো যুবতী।
আমার গৌরকে যে করেছে পতি তাহারাই তো যুবতী।
আমার গৌরকে যে করে সম্পত্তি তারাই তো যুবতী।
একটা নারীর প্রতি কয়টা? তোমার বাড়ি এলাকায় কয়টা? একটা নারীর প্রতি কয়টা?
দুইটা
দুইটি। কি কি? ব্রাহ্মণ অগ্নি তীর তুলসী সাক্ষী রেখে ঘরে এনেছিলেন একজন গৃহপতি, আর একজন ছিল কে? অনাদিরাদি গোবিন্দ। তিনি হলেন আমাদের প্রতিটা জীবের একমাত্র হলেন তিনি আমার জগৎ গোপাল।
হরি বল।
দুটি করে পতি, আবার তোমার তিনটি করে কন্যা আছে। কে কন্যাকে বলে? তিনটি কন্যা, রতি, কাম আর শ্রদ্ধা। এই তিনটি কন্যাকে তুমি গৌরের সাথে বিবাহ দাও, তাহলে গৌর কি হবে মা তোমার?
তাই হবে, তাই।
তোমার কন্যাকে যদি গৌরের সাথে বিবাহ দাও, গৌর কি হবে?
দাদু।
মেয়ে বিয়ে দাও নাই তোমরা?
এই যুগের মায়েরা আমরা মেয়ে বিয়ে দেয়নি।
কি হবে? গৌরের সাথে যদি সম্বন্ধ করো তাহলে গৌর কি হবে? মেয়ে যদি বিয়ে দাও তাহলে হবে জামাতা। গৌর যদি জামাতা হয় তাহলে গৌরের আত্মীয় কি হবে? তোমার হবে পরম আত্মীয়। তাহলে গৌরের আত্মীয় কারা? নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস গদাধর। যেদিন তোমার ওই পরম আত্মীয় হয়ে যাবে সেদিন তুমি হা গৌর হা গৌর বলে নদী
হরি গৌর হরি।
হরি বল, হরি বল।
আর কি বলি শুনছ? আজ গোড়া রূপে যাই বলে হারে,
গোরা রূপে যাই বলে হারে,
গোরা রূপে যাই বলি হারি,
গোরা রূপে যাই বলে হারে,
শোন, আজকে যতই বলি ততই হানি,
ততই বলি ততই হারে,
যতই বলি ততই হানি,
যতই বলি যতই হারি,
গোড়া রূপে যাই বলে হারে।
গোরা রূপে যাই বলে হারে রে, গোরা রূপে যাই বলে হারে।
আমি আর কি দেখলাম শুনছেন? তাই এই বলি গোড়ারো আমিও কথা,
বলে এই বলি গোরারু আমিও বাধা,
আরে এই বলি গোড়ারো আমিও কথা,
এই বলি গোরারু আমিও বাধা।
আরে ডুবিল তরণীর মোহ না জানি সাঁতার,
তুমি রণের বোনা না জানি সাঁতার,
আরে ডুবিল তরণীর মোহ না জানি সাঁতার,
ওরে ডুবিল তরণীর মনে না জানি সাঁতার,
আরে সাঁতার তো জানে না, তারা সাঁতার তো জানে না, আরে ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানে না,
সাঁতার তো জানি না, সাঁতার তো জানি না। ওরে ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানি না,
আরে ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানে না।
ওরে ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানি না।
এ জগতে যারা সাঁতার না জানে তারাই তো ডুবে ডুবে না বাবা। আমরা ডুবছি না প্রতিদিন, এই সংসারের মধ্যে নিত্য নিত্য ডুবছি না। মহাজন কি বলে? যাহা হতে উৎপত্তি তাহা হতে ক্ষয়, তাহার মধ্যে ভজন করে রাধা গোবিন্দের মোক্ষ প্রাপ্তি লাভ পাওয়া যায়।
গৌর হরি বল।
তা বলে যদি পারো আগে সাঁতার শেখো। এই জগতে যারা ওই যে সমুদ্রের তলদেশ থেকে ঝিনুক মুক্তাগুলো যারা কুড়িয়ে আনে তাদেরকে কি বলা হয় মা?
ডুবরি।
হ্যাঁ, কি বলা হয়? ডুবুরি, তাই না? যারা সেনাবাহিনী, যারা ওই সমুদ্রের তলদেশ থেকে ঝিনুক মুক্তাগুলো যারা কুড়িয়ে আনে তাদেরকে বলে ডুবুরি। ওই ডুবুরিরা আগে কিন্তু তারা গুরুর কাছ থেকে কিন্তু ওই দমের কাজটা সেরে নেয়, তাই না? দমের কাজটা সেরে নিয়ে তারপর কিন্তু সমুদ্রের তলদেশ থেকে ঝিনুক মুক্তাগুলো কুড়িয়ে আনে। বলছে আমি তুমি নিত্য নিত্য মরছি, যদি তবু একবার ওই সদ্গুরুর চরণ আশ্রয় ধরে কুলটিকে শক্তি রেখে সহস্র মূলাধার পদ্মকে সহস্রধারী করে এই দেহ মন প্রাণ ওই চরণে।
হরি বল, হরি হরি বল, হরি।
আবার বললেন মহাজন, না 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 না, জগতে আবার কামনা থাকিলে এ জগতে প্রেম আসে না।
এ জগতে কামনা থাকিলে, কামনা থাকিলে প্রেম আসে।
ওই দেখো আমার কামের ঘরে, আরে কামের ঘরে জগতে প্রেমের জন্ম, জগতে কামনা থাকিলে জগতে প্রেম আসে না।
এ জগৎ।